আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আব্দুল্লাহ বাজার মাইজহাটি সোহাগ হাওলাদার যে অনুষ্ঠান করেছে দেখেন, রাত্রে তারা অনেক পরিশ্রম করেছে। বাবুর্চিরা রেঁধে এখন সবাই দেখেন কেউ ঘুমিয়ে আছে, জিম পারতাছে। আলহামদুলিল্লাহ, তারা অনেক কষ্ট করেছে রাত্রে। আপনারা বন্ধুরা যে যেখান থেকে দেখবেন ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন আমাদের এই অনুষ্ঠান কেমন হয়েছে। সোহাগ হাওলাদার অনেক পরিশ্রম করেছে তার ভাইয়ের জন্য, তার ছোট ভাইকে সে অনেক ভালোবাসে। আর ইনি হচ্ছে আমাদের সম্মানিত গণ্যমান্য লোক আলম মাস্টার, তার বাড়ি হচ্ছে চর কামারিয়া। সে অনেক ভালো লোক, সবার সাথে সে ভালো কথাবার্তা বলে, তার জন্য দোয়া করবেন। আর ইনি হচ্ছে আমাদের সম্মানিত আমিনুল চাচা ডাক্তার, সে অনেক ভালো লোক, সেবক ছাড়া সে কিছুই বোঝে না, তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আজকের অনুষ্ঠানে সে পুরো দায়িত্ব সে নিয়েছে, সবাই দোয়া করবেন তার জন্য। খাবারের যে ব্যবস্থাটা করেছে খুব সৌন্দর্য হয়েছে, যারা করেছে তাদের জন্য দোয়া করবেন, যেরকম পরিবেশ সৌন্দর্য করতে পারে। এরকম পরিবেশ আমি কখনো দেখি নাই। প্যান্ডেলটা যে করেছে মাশাআল্লাহ, পরিবেশ খুব সৌন্দর্য করেছে। আপনাদেরকে আমি সবকিছু ঘুরে দেখাইতে আছি, দেখেন এমন পরিবেশ আমার মনে হয় না কোনো জায়গা কেউ এভাবে করতে পারে। তারা আলহামদুলিল্লাহ অনেক পরিশ্রম করেছে, অনেক কিছু করতে পারছে। আর এনে হচ্ছে সোহাগ হাওলাদার, মনির মিয়ার বড় ভাই, সে দিন রাত অনেক পরিশ্রম করেছে তার ভাইয়ের জন্য। তাকে দোয়া করবেন, তার আল্লাহ তাআলা যেন সুস্থ দান করেন। সে আপনাদেরকে হাতে টাটা দিয়েছে, আপনারা সবাই ভালো থাকবেন। আব্দুল্লাহ বাজার, মাইজহাটি, গফরগাঁও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।